মিটিং করেছি। আজকে মিটিংয়ের উদ্দেশ্য ছিল কোনো ক্রাইম কনফারেন্স না, কোনো ধরনের অপরাধ নিয়ে পর্যালোচনা করব সেটা না। এটা উদ্দেশ্য ছিল যে আমরা কি করে পুরোপুরি পূর্ণদমে মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তে পারি। আপনারা নিজেরাও জানেন যে আমাদের যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেখানে সহস্র ছাত্র জনতা জীবন দিয়েছে, সেখানে আমাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের 44 জন সদস্য শহীদ হয়েছে, 2463 জন, প্রায় 2500 সদস্য, পুলিশ সদস্য আহত হয়েছে। এবং আমার মূল লক্ষ্য ছিল আমার দায়িত্ব গ্রহণের পর যে পুলিশের সকল ইউনিটকে অপারেশনাল করা, তাদেরকে যে সদস্যরা মনোবল হারিয়েছে, বিভিন্নভাবে ট্রমাটাইজড হয়েছে, তাদের মনোবল ফিরিয়ে আনা, তাদেরকে কাজের পরিবেশ করে দেওয়া, তাদের কাজে ফেরানো। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল ইউনিট কার্যকরী হয়েছে, সকল ইউনিটে অপারেশন কার্যক্রম শুরু হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক ধরনের, আমি বলবো যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আছে যারা হয়তোবা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষে কাজ করে থাকতে পারে। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং আমাদের পদক্ষেপের মাধ্যমে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো ঘটনা ঘটবে না। এই দেশ সকল মানুষের, এই দেশ সকল বাংলাদেশের, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, যারা এদেশের নাগরিক, এই দেশের প্রতিটা বিষয়ে সবার সমান অধিকার। এটি সংবিধান স্বীকৃত এবং আইনি কাঠামোর মধ্যে আমরা যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ঘটনা, যে কোনো অপতৎপরতা রুখে দিতে চাই। আমরা শুরু করেছি এবং আপনারা শুনে খুশি হবেন যে এই অভিযানে এখন পর্যন্ত আমরা 238টি অস্ত্র উদ্ধার করতে পেরেছি। এবং পুলিশের মধ্যে যে আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল তার ইতিমধ্যে 75 ভাগ অস্ত্র উদ্ধার হয়েছে। তো যারা অবৈধ অস্ত্র রাখবে, অবৈধ অস্ত্র কেনাবেচা করবে, অবৈধ অস্ত্র ব্যবহার করবে, একটি বার্তা দিতে চাই, এই ধরনের কোনো সুযোগ নাই।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।